আজি কত যাবি মারিবি তোর বাপরে গেদ্রা তো পারি পেলাম আছি নয় কেউ সাল্লার তুই ভাল পাবা ইসা গেঁদ্রী মুর খুলে

এই দিনটো বৰতে পানী খাই নিচা লাগিছে পানি পানী খাই নিচা লাগা নাই আই মাৰ খাইহে নিচা লাগছি মাৰ খাই নিচা লাগছি কোনে মাৰ্লাটো কিমান বেয়াকৈ নকবি আৰু মোৰ দিনটো আজি বিৰাট বেয়া বিৰাট বেয়াকৈ মাৰ খাই লওঁ মই কোনে মা না নফালে আহি ফেলা অ কোনে মাৰ্লা ন এই যে গেন্ডেরা আ আরো দি খুলু না কি এহএকদম আগুসি ধরি তা আমা মারছি মো আহরু তিংশি পাতা মেদি খুদিয়া খুদিয়া মারছি কি ত্র কেন মালা তো মই বিয়া করবা লাগা গেন্ডিরি বলে আ গেন্ডেরা ফল পায় হি মক দেখিবানওয়ার কারণে

তকন বিয়হমলে নাই কলারো এটা কাম কর আজে পাড়া তার হাত বাইধি কেনি কি বাইধি মই যে তাক বিরাল ফল পাইছিল তই ভাল pali কি হব তাই যে টুক ভাল না এই তাই তলে তলে গেন্ডরাক ভাল পায় তাহাক মই হুধাই নেরো মোর লোক যদি বিয়ান হয় তাক মই অপহরণ করি লই যা ভি তরে কিনো অমঙ্গল কথা গলা কইছা

সে তোর জতে মরা মর দূর কথা হনি মূল মুড়তেছিল যা